রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঘড়ির সময় এখন প্রায় সাড়ে সাতটা। তো দেখো সকালে চলে এসেছি একটু ব্যালকনিতে, আর কি সুন্দর ওয়েদার করে আছে আজকে, মনে হয় আজকে রোদ উঠতে পারে। খুব সুন্দর লাগছে মেঘটা দেখতে। তো আজ হচ্ছে রাখিবন্ধন, তো সকল ভাই বোনদের জানাই শুভ রাখিবন্ধন। আজকে সবাই খুব আনন্দ করো, মজা করো, ভাইদের হাতে রাখি পরাও। তবে আমি বাইরে থাকায় ভাইয়ের হাতে রাখি পরাতে পারিনি। মনটা তো খুবই খারাপ, তাই না বলো? একটাই ভাই, তবে তাও রাখি পরাতে পারছি না। তো যাই হোক, ভাইকে আমি পাঠিয়ে দিয়েছি, তো ভাই পরে নেবে। তো যাই হোক, এখন দেখো রান্না বান্না করতে হবে। রান্না বান্না বলতে গ্যাস যখন নেই তো কী আর বানাবো, ইন্ডাকশানে এই যে বড়মশাই বলেছিল আগের দিনে একটু চাউমিন বানিয়ে দিতে, মানে ম্যাগিটাই চাউমিনের মতো বানিয়ে দিতে। তো তাই এখন এই যে প্রিপারেশান চলছে। তো এদিকে প্যাকিং করে দিয়েছি টিফিন, আর এদিকে দেখো চাও হয়ে গিয়েছে। আর এই যে দেখো টিফিনে দিয়েছি আজকে এই যে চিপস ছিল বাড়িতে, চিপস দিয়েছি আর সঙ্গে অ্যাপেল দিয়েছি। তো চলো দেখতে থাকো।
কিছু কাজ কমপ্লিট হলো। তো বরমশাইয়ের জন্য আজকে রান্নাবান্না কিছু করতে পারিনি, তার কারণ গ্যাস পরশু থেকে শেষ হয়ে গিয়েছে। আর ইন্ডাকশানে তো সব কিছু রান্নাবান্না করা যায় না, যেহেতু এখন ইন্ডাকশানটা যে ইন্ডাকশানটা আমার ছিল আগে, ওটাতে চুরি হয়ে গিয়েছে, তো তারপরে এটা কেনা হয়েছিল, জলদির মধ্যে কেনা হয়ে গেছিলো বলে এখন এটা ছোটো কেনা হয়েছে। তো সেই জন্য সে এটার মধ্যে টুকিটাকি হয়, চা, দুধ গরম, কফি বা ভাজাভুজি এই সকল হয়, রান্নাবান্না কিচ্ছু করা হয় না। তাই আজকে রান্নাবান্না করে দিতে পারিনি। তোমরা দেখলে যে আজকে কী দিয়েছি। তো কালকে রাতেই বলেছিল যে রান্না করতে হবে না, আমার জন্য নুডলস করে দেবে। তো চাউমিনটাই করে দিয়েছি, মানে ম্যাগিটাই করে দিয়েছি। আর বাড়িতে চিপস ছিল, চিপস দিলাম, আর সঙ্গে দিলাম আপেল। তো বললাম যে ঠিক আছে, এটাই খেয়ে নেবে আজকে। আর জানি না এখনও পর্যন্ত গ্যাস আসবে কি না, রান্নাবান্না তো বাকি আছে। অন্যদিন আমি রান্নাবান্না করিনি সকালে, কিন্তু আজকে তো করিনি, জানি না গ্যাস আসবে কি না দিতে। সেই পরশু গ্যাস শেষ হয়েছে, তো পরশু গ্যাস শেষ হয়েছে সকাল থেকে, তো রাত্রেবেলায় বুকিং করা হয়েছে, তো জানি না কী হবে। তো চলো, বরমশাইকে সব টিফিনের সব প্যাকিং করে দিয়েছি। তো এখন এই ডিউটির জন্য বেরোবে, আর ও চা খাওয়া কমপ্লিট। তো চলো আমি এখন চাটা খেয়ে নিই, তারপর আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে। চা খাওয়া কমপ্লিট, আর রান্নাঘর তো এখনও পরিষ্কার হয়নি, পরিষ্কার করবো। খাবার খাওয়ার বাসন আর ওগুলো পড়ে আছে, বা রান্না করেছি টুকিটাকি সেগুলো পড়ে আছে। আর ওই যে গ্যাসটা ওখানে আছে দেখতে পাচ্ছ, জানি না কখন আসবে।
আর এক গাদা জামা আছে, কারণ বরমশাই বাইরে গিয়েছিল তোমরা সবাই জানো, তো পুরো একদম এক টলি ভর্তি জামা কাপড় সব আছে, আজকে কাচাকুচি করবো। আর রোদ বেশ আজকে ভালো বেরিয়েছে, ওই দেখো সকাল সকাল সূর্যি মামা দেখা দিয়ে দিয়েছে। তো চলো আর সারাদিন কী করছি কি না সবই থাকবে আমার এই ব্লগে, ছোটো ছোটো পার্ট করে তোমাদের কাছে শেয়ার করবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো আর একটা কথা বন্ধুরা, আজ হচ্ছে রক্ষাবন্ধন, আমার সকল ভাই বোন ও দিদি ভাইদের হ্যাপি রক্ষাবন্ধন। তো চলো সবাই আজকে খুব আনন্দ করো, ভাইদের হাতে রাখি পরাও। তবে আমার ভাই বাড়িতে আছে তাই আমি পারিনি। তো চলো, আর আমার দাদা ভাইকে শুভ রক্ষাবন্ধন, দাদা ভাই আমার ভালোবাসা প্রণাম নিও। তো চলো
বন্ধুরা, টলি থেকে বের করলাম। তো চলো এই জামা কাপড়গুলো এখন ভিজিয়ে দিই। আর শুধু জাস্ট এই জামা কাপড়গুলো পরা হয়েছে, ঘামের গন্ধ আছে, আর সেরকম কিছুই না, নোংরা হয়নি, শুধু জাস্ট জল কাজ করে মিলে দেব। তো চলো
বন্ধুরা, এই মাত্র পুজো কমপ্লিট হলো, আর ঘড়িতে বাজছে এখন প্রায় সাড়ে এগারোটা। এখনও টিফিন করিনি, টিফিন করব, তার কারণ জামা কাপড় কাচাকাচি করতে অনেকটাই লেট হয়ে গেল। আর ভেবেছিলাম যে সকালবেলায় কত সুন্দর রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলো ভালো শোকাবে, কিন্তু না, দেখছি রোদ একদম কমে গিয়েছে। কমে বলতে একদম রোদই ওঠেনি, পুরো মেঘলা করে দিয়েছে, জানি না বৃষ্টি হবে না কি। তো এখনও পর্যন্ত গ্যাস আসেনি, রান্নাবান্নাতে এখনও পর্যন্ত কোনো ঠিক নেই। তো চলো এখন একটু টিফিনটা করে নিই, যত ইন্ডাকশান এই টুকিটাকি হবে, রান্নাবান্না তো সেরকম হবে না। তো চলো এখনও তো টাইম আছে রান্না করার, তো যদি গ্যাস আসে তাহলে খুব ভালো হয়। তো আমি আমি বরমশাইকে বললাম মেসেজ করে যে এখনও পর্যন্ত গ্যাস আসেনি, তো বললো দিচ্ছি, ঠিক আছে। তো চলো একবার চলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে আসি যে পুজো করা হয়ে গিয়েছে। চলো তো বন্ধুরা, এই জাস্ট খাওয়া হলো, আর খেলাম বলতে ডালিয়া খেলাম। এখনও পর্যন্ত কিন্তু গ্যাস আসেনি, জানি না কখন গ্যাস আসবে। তো এই সময় তো মানে এই টাইমে তো খাওয়া তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি যেহেতু দুপুরে খুব একটা ভাত খাই না, তাতে আমার কোনো সেরকম কোনো অসুবিধা হয়নি। তো রাত্রিবেলায় তো রান্নাবান্না করতে হবে, যেহেতু বরমশাই রাত্রিবেলায় চলে আসবে মানে সন্ধ্যেবেলায়। তো দেখা যাক বিকেলের মধ্যে যদি গ্যাসটা আসে তো খুবই ভালো হয়, তখন খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে অনেকদিন পরই একটু আইসক্রিম খাচ্ছি, তবে এই ফ্লেভারটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই যে আমার বরমশাই আছে, বলছে তুমি খাও ভালো লাগবে, তো সেই জন্য এই যে নিয়ে পড়েছি। আর এই যে চশমাটা পরে এসে দেখতেই পাচ্ছ, একটু আজকে চোখে একটু ব্যথা করছে, সকাল থেকে ব্যথাটা ছিল না, তবে ঠিক একটু বেলাতে একটু ব্যথাটা উঠলো, সেই জন্যে এটা পরলাম। তবে চশমা পরলে আবার ভালো করে কেমনই একটা লাগছে। তো চলো এটা এখন খেয়ে নিই।
বন্ধুরা, ঘড়ির সময় এখন প্রায় সাড়ে পাঁচটা, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর
ঘুম থেকে উঠেই লেমন দি লাইভে ছিলাম, তো এখনই টাটা বাই বাই বলে বেরিয়ে গেলাম। তো চলো এখন ভাবছি একটু চা খাবো, যেহেতু প্রায় একটা দেড়টার মধ্যে দুপুরে খাবারটা খেয়েছিলাম। তো চলো এখন একটু চা খাবো, লাল চাই খাবো, কারণ জলটা একটু কম খেয়েছিলাম বলে গলাটা জ্বালা করছে, মনে হয় অ্যাসিড বা কিছু একটা হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে আর কফি খাচ্ছি না, একটু লাল চা খাবো আদা দিয়ে। আর অনেকদিন পরে আজকে মাখনা খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে মাখনা ভাজার জন্য চলে এসেছি। দেখো একটু বাটার দিয়েছি, তারপরে মাখনাগুলো দিয়ে খুব সুন্দরভাবে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি, আর সঙ্গে আদা দিয়ে লাল চা। তো আমার কিন্তু এই মাখনা ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। অনেকেই মাখনার পায়েস খায়, তবে আমি দুধটা পছন্দ করি না, তাই আমি পায়েসটা খুব একটা ভালো লাগে না। তো বেশিরভাগ আমি এই ভাজাটাই খেতে ভালোবাসি। কারা কারা ভালোবাসো কমেন্টে জানিও, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানিও।